নামাজ পড়তো না, রোজা রাখতো না, মুখে দাড়ি ছিল না, মাথায় টুপি পরতো না, জুব্বা জামা ছিল না, হালাল হারাম তমিজ করিয়া চলতো না, পর্দা পুশিদা কি জিনিস বুঝতো না, একটা মাওলার হুকুম কি জিনিস বুঝতো না। আল্লাহু আকবার, এই সমস্ত নাফরমানদেরকে বুঝাইয়া চরমোনাই ময়দানে নিয়ে যখন ফ্যাক্টরির মধ্যে ফালাইয়া দেওয়া হয়, 3 দিন 3.5 দিন বয়ান শোনার পরে আল্লাহু আকবার, এরকম হাজারো নজির আছে। মুখে আগে দাড়ি ছিল না, আসার সময় মুখে দাড়ি উঠিয়ে গেছে। আগে মাথায় টুপি ছিল না, এখন মাথায় টুপি উঠিয়ে গেছে। আগে জুব্বা দেখতে ভালো লাগতো না, এখন জুব্বা পরতে সে ভালোবাসে। আগে নামাজ পড়তো, এখন নামাজ পড়ে, আগে রোজা রাখতো না, এখন রোজা রাখে। আগে জিকিরের নামের শব্দ পারতো না, এখন আল্লাহর বান্দার জবানে সবসময় জিকির আর জিকির। এরকম প্রমাণ আছে না নাই? কি বলেন, আছে না নাই? বাবা, এরকম হাজারো প্রমাণ আমাদের কাছে আছে। শুধু প্রমাণ অন্যকে দিয়ে দেওয়া যাবে না। যদিও আমাদের মাদ্রাসায় পড়াশোনা করেছি, এরপর আমার জীবনের পরিবর্তন কিন্তু এরকম ছিল না। আল্লাহর ওলির কাছে যাওয়ার পরে চেহারা খুলিয়ে গেছে, চক্ষু খুলিয়ে গেছে। আগে আমি হাফেজ হয়েছি, এই হয়েছি, সেই হয়েছি, না, আমি আসলে তো কিছুই হইতে পারি নাই। কারণ আমি তো কিছুই হইতে পারি নাই, আমি আমার মাওলাকে চিনতে পারি নাই। এই জন্য আল্লাহর ওলির কাছে যাওয়ার পরে চেহারা খুলিয়া গেছে বাবা। এরপর থেকে কমপক্ষে চেষ্টা করি, গুনার কাম করবো না, নেকের কাম ছাড়বো না। তাহলে আল্লাহ পাকের হুকুম তো এটাই হুকুম, কুনু মা'আস সাদিকিন। তোমরা সাদিকিনদের দলভুক্ত হইয়া যাও, সাদিকিনদের অন্তর্ভুক্ত হইয়া যাও। এরপর আল্লাহর হাবিবের হাদিস, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে থাকা অবস্থা যার সঙ্গে চলবা, যাকে মহব্বত করবা, যার আদর্শ মহব্বত করবা, যাকে তুমি নেতা হিসাবে মানবা, ও দুনিয়ার মানুষ, একটু জানিয়ে রাখো বাবা, কিয়ামতের ময়দানে তখন তুমি ওই নেতাদের সঙ্গে উঠবা, ওই নেত্রীদের সঙ্গে উঠবা। এই জন্য এটা আসলে কোনো রাজনৈতিক মঞ্চ না, এরপর না বললেই হয় না। বাজান, অনেকে প্রশ্ন করেন, পীরের বেটা পীর, কি প্রশ্ন করে না? কে করে? যাদের আসলে পীর মুরিদ সম্পর্কে কোনো ধারণাই নাই, পীরের বেটা পীর, কথাটা কত বড়? আরে বেটারা, পীরের ঘর থেকে পীর হয়, চুরের ঘর থেকে চুরই হয়। কি বলে? পীরের ঘর থেকে কি হয়? আল্লাহওয়ালার ঘর থেকে কি হয়? ডাকাতের ঘর থেকে কি হয়? ডাকাত হয়। পীরের বেটা পীর হবে না, তুমি চুরের বেটা, পীরের তোমাকে দেবে নাকি চুরি করার জন্য? হ্যাঁ?
তোমাকে দিবে? আবার আরেকটা প্রশ্ন করে, হুজুর রাজনীতি করে, কি কয়, কি কয় না? রাজনীতি করে। আসলে আল্লাহ তাআলা তো ওদেরকে পাঠাইছে কথাগুলো বলার জন্য। কি বলেন? তো রাজনীতি করে। আর রাজনীতি তো করে না, তুমি শুনো নাই? সাহিত্যের জবানে একাধিকবার, শতবার এই কথা উচ্চারণ হয়েছে, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। আমরা কি করি? ইবাদত করি, আমরা রাজনীতি করি না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা, এটা ফরজ, এটা ইবাদত। প্রমাণ আছে না নাই? এবার 5ই আগস্ট প্রমাণ হয়ে গেছে না? কি প্রমাণ হয়ে গেছে না? দেশের মহাব্বত জেনে থাকা, এটাও ইমানের অংশ। দেশের মহাব্বত জেনে থাকা, এটাও কি ইমানের অংশ। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি হলো মক্কা। হিজরত করছেন কোথায়? মদিনা। কোথায় হিজরত করছেন? মদিনা। আল্লাহর হাবিব যায় আর পিছনে পিছনে তাকায়। আল্লাহর হাবিব মদিনা যায়, পিছনে পিছনে তাকায়। আর চোখের পানি ছাড়িয়ে দিয়ে কান্দে। মক্কা, মক্কা, তোমাকে রাখি আমার যাইতে ইচ্ছা করে না। কারণ কি? আল্লাহর হাবিবের জন্মভূমি রাখিয়া যাইতে মন চায় না। ও দুনিয়ার মানুষ, যারা আজকে বড় ওলামায়ে কেরাম পীর মুরিদ নিয়ে থাকবে, রাজনীতি কেন করবে? আহলে রাজনীতি তো করে না, এরা করে ইবাদত, আল্লাহর জন্য আল্লাহর আইন বাস্তবায়ন করে দেয় ইবাদত, ইবাদত হিসেবে করে। আসলে দলের নাম, এই দলের লক্ষ্য উদ্দেশ্য কি তুমি জানো না? তুমি যত বড় নামাজ গুজারি হও, জাকির হও, তাহাজ্জুদ গুজারি হও, যত বড় তুমি আশেক হও না কেন, যত বড় হাজি হও না কেন, যত বড় আলেম হও না কেন, যত বড় মুফতি হও না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা করবা না, বোঝা গেল তোমার মধ্যে ইমানের কমতি রয়েছে। পীরের বেটা পীর হয়, পীর মুরিদ নিয়ে থাকবে।